আসসালামু আলাইকুম। আজকে বউবাজার শ্যামপুর একটা সেলাই মেশিনের অর্ডার পেলাম রেল লাইন। এখন আমাদের টিম অতি দ্রুত তার বাসায় গিয়ে সুন্দরভাবে সেলাই মেশিনটি ফিটিং করে চালিয়ে চেক করে ডেলিভারি দেবো ইনশাল্লাহ। আপনারা চাইলে অর্ডার করতে পারেন। 24 ঘন্টার মধ্যে আপনার পছন্দের সেই সেলাই মেশিনটি আমাদের টিম ডেলিভারি দেবে ইনশাল্লাহ। আমাদের ডেলিভারি ম্যান অতি দ্রুত সহকারে সেলাই মেশিনটি সম্পূর্ণ ফিটিং করে ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ দিই। আমাদের টিম অতি দ্রুত সেলাই মেশিনটি দেওয়ার পর আপনার কাছে সম্পূর্ণ পেমেন্ট ক্যাশ অন ডেলিভারি নেবে। আমাদের টিম সম্পূর্ণ দ্রুত সহকারে মেশিনগুলো রেডি করে কমপ্লিট চেক করে সেই মেশিনগুলো আপনাদের বাসায় পৌঁছে দেয়। 30 কেজি ওয়েট কান্দে করে নিয়ে আপনাদের বাসায় আমাদের টিম সত্যি দ্রুতই সেই মেশিনটি আপনার বাসায় ফিটিং করে চালিয়ে চেক করে সেই মেশিনটা সম্পূর্ণ আপনাকে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে ইনশাল্লাহ। আপনারা অর্ডার করলে 24 ঘন্টার মধ্যে আপনার পছন্দের সেলাই মেশিনটি আপনার হাতে পৌঁছে যাবে। আমাদের টিম সেলাই মেশিন সম্পূর্ণ ফিটিং করে চালিয়ে চেক করে ফ্লাইংম্যান কোম্পানি সেই মেশিনটাকে ডেলিভারি দেওয়ার চেষ্টা করছে ইনশাল্লাহ। আপনারাও অর্ডার করবেন, কাউকে অগ্রিম কোনো টাকা দিয়ে প্রতারিত হবেন না।
যন্ত্রপাতি সহ।
আর মেশিন না পাওয়া পর্যন্ত কোনো টাকা পেমেন্ট করবেন না। আল্লাহ হাফেজ।